নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। আজকের বানাবো ডিমের ডালনা। এই ডিম খেতে কে না ভালোবাসে বলুন? আমরা বাঙালিরা সবাই ডিম খেতে ভালোবাসি, বাচ্চা থেকে বড় সবারই খুবই প্রিয় ডিম। তাই আজকের বানিয়ে নেব ডিমের ডালনা। চলুন তাহলে ডিমের ডালনার রেসিপিটা দেখে নিই কীভাবে বানিয়েছি। দেখুন, ডিমের ডালনাটা দেখতে খুব সাধারণ হলেও খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। আমি কটা ডিম এখানে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটু কেটে কেটেও নিয়েছি, মাঝখান দিয়ে একটু চিড়ে চিড়েও দিয়েছি। দিয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে নিয়ে হালকা করে ভেজে নেব ডিম। আমি এখানে দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি। দেখুন, চৌকো চৌকো করে আলুগুলো কেটে নিয়েছি। নিয়ে এবার আমি ডিমটা ভেজে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প লাল করে ভাজবো। ডিম কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, তাহলে ডিমটা শক্ত হয়ে যায়। তাই আমি একটু হালকা ভেজে তুলে ফেলবো ডিমগুলো। এইভাবে আমি সবগুলো ডিম ভেজে তুলে ফেলবো। আমার সবগুলো ডিম ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। একটু নুন দেব আর একটু হলুদ দেব, দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে ফেলবো। দেখুন, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো তুলে নিলাম। এই আলু ভাজার তেলের মধ্যে ফোড়নে দেব আমি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে পেঁয়াজ কুচানি দিয়ে দেবো। পেঁয়াজ কুচানি দিয়ে দেবো। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। যেহেতু আমার ডিমের পরিমাণটা একটু বেশি, তাই পেঁয়াজটা আমি একটু বেশি দিলাম। দেখুন, পেঁয়াজটা ভাজা লাল লাল হয়ে গেছে। আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। রসুনের গন্ধটা যতক্ষণ না যায় আমি ততক্ষণই নাড়ব। নেড়ে তারপরে আমি এর মধ্যে একটা টমেটো কুচানি দিয়ে দেবো। টমেটোটা আমি কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি। দিয়ে এর মধ্যে একটু নুন দেব যাতে টমেটোটা তাড়াতাড়ি মজে যায়। নুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
দেখুন, আমি জিরে বাটা দিয়ে দিলাম। আমি এখানে জিরেটা আগে থেকেই বেটে রেখেছিলাম, সেই জিরে বাটাটা দিয়ে দিলাম। জিরে বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আরও একটু ভালো করে কষাবো। দেখুন, লঙ্কার গুঁড়ো আমি এখানে একটু বেশি দিলাম, আপনারা ঝাল যেরকম খান সেই হিসেবে দিতে পারেন। আমরা একটু বেশি ঝাল খাই, তাই একটু লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে যখন তেলটা ছাড়া ছাড়া হবে তখনই আমি ডিম আর আলুটা দিয়ে দেব। দেখুন, তেলটা ছাড়া ছাড়া হয়েছে মশলা থেকে, ডিম আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ডিম আলু মশলার সাথে কষিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। খুব কিন্তু বেশি জল দেব না, আলুটা সেদ্ধ হবে আর অল্প একটু ঝোল থাকবে, সেই রকম পরিমাণে আমি জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ফুটতে দেব আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখুন, ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে একটু গরম মশলা দেব। গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো আজকে ডিমের ডালনা। আমার ডিমের ডালনা হয়ে গেছে। দেখুন, দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।